আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে। আপনারা যারা দীর্ঘদিন ধরে নবম পে স্কেলের অপেক্ষায় আছেন তাদের জন্য রয়েছে চমৎকার একটি আপডেট। খুব দ্রুতই নবম পে স্কেল বাস্তবায়ন হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সরকারের উচ্চ পর্যায় থেকে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। শোনা যাচ্ছে এ বিষয়ে একটি কমিটিও গঠন করা হয়েছে, যারা নবম পে স্কেলের রূপরেখা চূড়ান্ত করবে। এই কমিটি শুধু নতুন বেতন স্কেল নিয়েই কাজ করছে না, একই সাথে সরকারি কর্মচারীদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ সুবিধার দিকেও নজর দিচ্ছে। দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা তাদের বেতন ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময় জীবনযাত্রার ব্যয় নির্বাহ করা অনেকটাই কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে নবম পে স্কেলের ঘোষণা তাদের জন্য নিঃসন্দেহে স্বস্তির বার্তা নিয়ে এসেছে। এর মাধ্যমে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং জীবনযাত্রার মানে আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। এই নতুন পে স্কেলে সবচেয়ে উল্লেখযোগ্য যে দুটি বিষয় নিয়ে আলোচনা চলছে তা হল চিকিৎসা ভাতা এবং টিফিন ভাতা বৃদ্ধি। আপনারা জানেন, বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য যে চিকিৎসা ভাতা বরাদ্দ রয়েছে মাত্র ১৫০০ টাকা, তা বর্তমান সময়ে চিকিৎসা ব্যয়ের তুলনায় খুবই অপ্রতুল। অনেক সময় নিজেদের পকেট থেকে বড় অঙ্কের টাকা খরচ করতে হয় চিকিৎসার জন্য। নবম পে স্কেলে এই ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো হবে বলে ধারণা করা হচ্ছে, যা কর্মচারীদের চিকিৎসাজনিত ব্যয় মেটাতে অনেকটাই সহায়ক হবে। একইভাবে টিফিন ভাতা বৃদ্ধির বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। কর্মজীবীদের জন্য দুপুরের খাবার একটি অপরিহার্য অংশ। বর্তমানে টিফিন ভাতা দেয় মাসে ২০০ টাকা। কর্মস্থলে পর্যাপ্ত এবং পুষ্টিকর খাবার গ্রহণ করা কঠিন। এই ভাতা বাড়ানো হলে কর্মচারীরা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে পারবেন, যা তাদের কর্মক্ষমতা বাড়াতেও সহায়ক হবে। এছাড়াও নতুন pay scale অন্যান্য ভাতার বিষয়গুলোও পুনর্বিবেচনা করা হতে পারে। সরকারের লক্ষ্য হচ্ছে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করা এবং তাদের মধ্যে কাজের প্রতি আরও বেশি উদ্দীপনা তৈরি করা। একটি আধুনিক ও জনকল্যাণমুখী রাষ্ট্র গঠনে সরকারি কর্মচারীদের ভূমিকা অনস্বীকার্য, তাই তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে কমিটি গঠনের কাজ শেষ পর্যায়ে। আশা করা হচ্ছে খুব দ্রুতই এই কমিটি তাদের সুপারিশ সরকারের কাছে জমা দেবে এবং এরপর নবম পে স্কেল বাস্তবায়নের জন্য চূড়ান্ত ঘোষণা আসবে। আমরা সবাই অধীর আগ্রহে সেই দিনের অপেক্ষায় আছি। এই নবম পে স্কেল শুধু সরকারি কর্মজীবীদের জন্য ব্যক্তিগত জীবনেই নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। যখন মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে তখন বাজারে অর্থের প্রবাহ বৃদ্ধি পায়, যা অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও গতিশীল করে তোলে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছে। নবম পে স্কেল নিয়ে যে কোনো নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো খবর মিস না হয়। আপনার মতামত কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।